ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু তিনি মিশরকে জয় করেছেন। তো মিশরকে জয় করার পরে তিনি দেখলেন যে মিশরে যে নীল নদ আছে, নীল নদের পানি একদম শুকিয়ে শূন্য হয়ে গেছে। তো তিনি মিশর জয় করার পরে মিশরের বাসিন্দাদের জিজ্ঞাসা করলেন যে নীল নদ তো পানি শূন্য, এখন কি করা যায়? মিশরের বাসিন্দারা বলল যে প্রত্যেক বছরই একটা সময় নীল নদের পানি শুকিয়ে যায়, যদি আমরা কোনো কুমারী মেয়েকে যদি এখানে বলি দেই, উৎসর্গ করি, তাহলে নীল নদ আবার পানিতে ভরে যায়। আমর ইবনে আস বললেন, এরকম কুসংস্কারের ইসলামে কোনো স্থান নাই। ইসলাম কি কুসংস্কারে বিশ্বাস করে? বলেন, করে না। দীর্ঘ 3 মাস হয়ে গিয়েছে, নীল নদের মধ্যে কোনো পানি নাই। মিশরের বাসিন্দারা পানি শূন্য হয়ে পড়েছে, তারা অনেকেই দেশ ত্যাগ করে অন্য দেশে চলে যাচ্ছে। এই অবস্থা দেখে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু, তিনি যেহেতু মিশরের আমির ছিলেন, তিনি তৎকালীন খলিফা ওমর কাছে পত্র লিখেছেন যে আমিরুল মুমিনিন, নীল নদের পানি শুকিয়ে গিয়েছে, এখন কি করা যায়? ওমর রাদিয়াল্লাহু আনহু যখন নাকি এই পত্র হাতে পেয়েছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু এই পত্র হাতে পাওয়ার পরে তিনি বিচলিত হন নাই, বরং ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি পত্রে লেখা শুরু করলেন যে আমিরুল মুমিনিন ওমর ইবনুল খত্তাবের পক্ষ থেকে আমি নীলনদকে উদ্দেশ্য করে লিখছি যে নীলনদ, তুমি যদি তোমার নিজের শক্তি বলে প্রবাহিত হয়ে থাকো, তাহলে আজকের পর থেকে তোমার প্রবাহিত হওয়ার কোনো দরকার নেই। আর তুমি যদি আল্লাহ পাকের পক্ষ থেকে প্রবাহিত হয়ে থাকো, তাহলে আমি তোমাকে হুকুম করছি, তুমি আল্লাহর হুকুমে নদী প্রবাহিত হয়ে যাও। সুবহানাল্লাহ পাঠ করেন। কি বলেন ভাই? বাতাস প্রবাহিত হয়, নদীর পানি জারি হয়, সূর্য উদিত হয় কার হুকুমে? আরো জোরে বলেন, কার হুকুমে? ওমর রাদিয়াল্লাহু আনহু যখন নাকি চিঠি লিখলেন, এই চিঠি লিখার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই চিঠি মিশরে পাঠিয়ে দিলেন আমর ইবনে আসের কাছে। আমর ইবনে আসকে তিনি বললেন, তুমি সন্ধ্যাবেলায় এই চিঠিকে তুমি নীল নদের মধ্যে নিক্ষেপ করবে। আমর ইবনে আস যখন সন্ধ্যাবেলায় এই চিঠিকে নীল নদে নিক্ষেপ করলেন, সারা রাত অতিবাহিত হয়ে গেল। পরের দিন সকালবেলা মিশরবাসী অবাক নয়নে দেখতে লাগলো যে নীল নদ একদম পানি শূন্য ছিল। পরের দিন সকালবেলা 16 গজ উচ্চতার উপর দিয়ে সে নীল নদের পানি প্রবাহিত হচ্ছে। সুবহানাল্লাহ পাঠ করেন। ওই যে নীল নদের পানি উঠেছে, এখনো পর্যন্ত ইতিহাস বলে নীল নদের পানি আর কোনোদিন শুকায় নাই। সুবহানাল্লাহ পাঠ করেন। তাহলে সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল দেখেন। হযরত ওমরের একটা কাগজের টুকরা তিনি লিখে দিয়েছেন নীল নদের পক্ষে। তার সেই লিখার কারণে, তার সে পত্রের কারণে, কাগজের টুকরা নীল নদে ফেলার কারণে নীল নদের পানিও জারি হয়ে গিয়েছে। ঠিক কিনা বলেন? আজকে ওই সাহাবীদের ঈমান কি আমাদের আছে বলেন? আমাদের আছে। সুতরাং প্রিয় ভাইরা আমার, সাহাবায়ে কেরামের সে আলোকিত জীবন আলোচনা করতে গেলে, ইমানি দীপ্ত ওয়াজ করতে গেলে বহু লম্বা সময় ওয়াজ করা যাবে, ওয়াজ করে শেষ করা যাবে না, কিন্তু কথা হচ্ছে ওয়াজ বেশি হওয়ার কোনো ফায়দা নাই, আমাদের ফায়দা হচ্ছে আমল করার মধ্যে, ঠিক কিনা বলেন? আমল করবেন তো আপনারা? এখন প্রতি সপ্তাহে তো ওয়াদা করে যান, কিন্তু আমি তো কাউকে আমলের ভিতরে পাই না। আমি আশাবাদী যে আমার মক্কা হাউজিংয়ের বাসিন্দা যারা আছেন, মাশাআল্লাহ এখন অনেক মুসল্লি আসছেন। আগে আমরা ওয়াজ করতাম, এক বছর আগে কোনো মুসল্লি পাইতাম না। মাশাআল্লাহ যারা যারা আসছেন, যারা আলোচনায় বসেন প্রতি সপ্তাহে, আপনাদের সকলের নিকট অনুরোধ থাকবে যে আলোচনাগুলো শুনে নিজের বাস্তব জীবন আমল করবেন। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন।